টানা সাড়ে নয়শো বছর শুধু উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন। কোন কোন বলে এক হাজার বছর। প্রত্যেকটা মানুষ আনেওয়ালা সব মানুষ যদি এক হাজার বছর হায়াত পেত, হায়াতের সব সময় জুড়ে মানুষগুলোর হাতে যদি কলম দেওয়া হতো, মানুষের হাতের কলম দিয়ে মানুষগুলো যদি কাগজের মধ্যে এক কোটি এক কোটি এক কোটি সংখ্যা নিতে থাকতো, পুরো এক হাজার বছর হায়াত পেয়ে এক কোটি এক কোটি লিখলে সবার কোটি যুক্ত করে যেই সংখ্যা আল্লাহর ইলমের মধ্যে হতো, এর থেকেও বেশি ফেরেশতা, কোটি কোটি গুণ বেশি ফেরেশতা রবের আরশে আছে। আপনার জবান থেকে সুবহানাল্লাহ বের হওয়ার পূর্বেই রবের আরশে চলে যায় এবং প্রত্যেকটা ফেরেশতা আপনার সুবহানাল্লাহকে রিপিট করে। তাদের জবান দিয়ে জান্নাতের মধ্যে কাদিকাতিন নাহাল, মৌমাছির মতো গুনগুন করে আপনার সুবহানাল্লাহ পাঠিত হতে থাকে। এবার যারা সুবহানাল্লাহ বলেছেন, আপনাদের সুবহানাল্লাহ আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনাদের জন্য এক একটা ফ্ল্যাট জায়গা গাছ বরাদ্দ করেছে। সুবহানাল্লাহ। জান্নাতের এক একটা গাছ কেমন? বুখারী শরীফের তিন হাজার দুইশো একান্ন নম্বর হাদিস, হাদিসের রাবী হযরত আনাস বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান, জান্নাতের এক একটা গাছ হবে এমন, ইয়াসিরুল রাকিবু ফি যিল্লিহা মিয়াতা আম, জান্নাতের গাছের ছায়ায় দ্রুতগামী ঘোড়া, জান্নাতের ঘোড়া হৃষ্টপুষ্ট ঘোড়া আরম্ভ করবে, একশো বছর পার হয়ে যাবে, কোন কোন বলে পাঁচশো বছর ঘুরবে, ঘুরতেই থাকবে। লা ইয়াকতাউহা, আপনার নামের বরাদ্দ হওয়ার গাছের ছায়া শেষ করতে পারবে না। কয়শো বছর? একশো বছর বা পাঁচশো বছর। এবার আসেনি একশো বছর, কেমন একশো বছর? এটা ওরা কোরআনে হাকিমের সূরা মাআরিজের মধ্যে বলে। রব বলেন মিকদারুহু খামসিনা আলফ সানা, পৃথিবীর পঞ্চাশ হাজার বছরকে যদি এক জায়গায় রাখা হয়, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গায়, আর আখিরাতের এক একটা দিন সমান দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। সুবহানাল্লাহ আসতে বলেন, আবার আসতে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে ফায়দা আছে না নাই? আপনার বলা সুবহানাল্লাহ, যে গাছ জান্নাতের মধ্যে তৈরি হয়েছে, এই গাছের এক একটা ফল কেমন, এটাও পয়গম্বর বুখারী শরীফের মধ্যে বলেন। হযরত আবু হুরায়রা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাদ্দিসু ইয়াওমান, পয়গম্বর একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে হাদিস বর্ণনা করতেছেন, এইভাবে বসে বসে হাদিস বলতেছেন। ওয়া ইনদাহু রাজুলুন মিন আহলিল বাদিয়াতি, একজন গ্রাম্য সাহাবী পয়গম্বরের পাশে বসে আছে। আল্লাহ আল্লাহর পয়গম্বর বলে, আন্না আহলাল জান্নাতি ইস্তাযানা রাব্বাহু ফিজ জারঈ, জান্নাতের মধ্যে জান্নাতীরা যখন চলে যাবে, একজন জান্নাতীওয়ালা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি আমার একটু অনুমতি দেন, জান্নাতের মধ্যে আমি একটু চাষাবাদ করতে চাই। বলেন কি করতে চাই? চাষাবাদ, কৃষিকাজ করতে চাই। আল্লাহ আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি জান্নাতের মধ্যে একটু ক্ষেত খামার করতে চাই। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তাআলা বলেন, আলাস্তা ফীমা শিতা, যা চাইছো তাই পাইছো, খানার কোনো অভাব নাই, যেটা চেয়েছো তাই পেয়েছো, তুমি জান্নাতের মধ্যে কেন আবার চাষাবাদ করতে চাও? এবার লোকটা বলে, উরিদু আন উহিব্বা আজরা, আল্লাহ আমি জান্নাতের মধ্যে চাষাবাদ করতে চাই, কারণ দুনিয়ায় আমি কৃষিকাজকে পছন্দ করতাম, তুমি আমার অনুমতি দাও। আল্লাহ তাআলা অনুমতি দিবেন। লোকটা বীজ বপন করবে, জান্নাতের মধ্যে বীজ বপন করবে, ওই বীজ বড় হবে, গাছ হবে, ওই গাছের এক একটা ফল হবে। আল্লাহ পয়গম্বর বলেন, এক একটা ফল হবে দুনিয়ার সব থেকে বড় পাহাড়ের থেকে বড়। আল্লাহু আকবার। বর্তমান যুবক সমাজ বলেন তো, পৃথিবীর সব থেকে বড় পাহাড়ের নাম কি? Mount Everest. পৃথিবীর সব থেকে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট থেকেও বড় হবে আপনার জবান থেকে বের হওয়া সুবহানাল্লাহর গাছের ফল। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, গোলাম যাও, তোমার কাছে ফল হয়েছে, এবার এই ফলটা জান্নাতের মধ্যে ভাগাভাগি করে তোমরা খেয়ে নাও। সুবহান। বলে এই কাজগুলো যে ঘটবে এটা মুহূর্তের মধ্যে ঘটে যাবে। সুবহান। এই জন্য সুবহানাল্লাহ বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করার তৌফিক দান করেন, পড়ি আমিন। এই যে আমরা যে বসে আছি, এটা কিন্তু কোনো গতানুগতিক মাঠ না, গতানুগতিক মাঠ। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, মা মিন কওমিন ইয়াযকুরুনা আল্লাহ আযজা ওয়া জাল, যে সম্প্রদায় আমি আল্লাহর স্মরণের জন্য কোনো একটা স্থানে জমে জমে বসে যায়, ইল্লা হাফফাত আলাইহিমুল মালাইকা, তাদের চতুর্প্রান্ত জুড়ে ফেরেশতারা বেষ্টন করে নেয়। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, প্রভাতে জমিনের উপরে যেমনি শিশির ঝরে ঝরে পড়ে, আল্লাহর রহমতগুলো ঝরে ঝরে পড়তেছে। ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা, বৃদ্ধ বাবারা যেমনি চাদর মুড়ি দিয়ে আছে শীত থেকে বাঁচার জন্য, আল্লাহর রহমত মানুষদেরকে চাদর আবৃত করে নিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আমরা এই পাঁচকোলার মধ্যে বসে আমার রবের কথা শ্রবণ করতেছি, আল্লাহ কথা বলতেছি, আর রব্বে কারীম আপনার আমার কথা এর থেকে উত্তম মজলিস কথা বাইরে যাদের কোনো গুনাহ নাই, মাসুম ফেরেশতাদের মাঝে আমার আপনার নাম ধরে ধরে আল্লাহ আলোচনা করতেছি। আমরা কি খুশি না বেজার? খুশি তো? কে কি খুশি না? হাত তুলে দেখেন। আরে মাদারীপুরের মানুষ অ্যাক্টিভ, সবাই শিক্ষিত মানুষ, সচিবদের এলাকার পাশে মানুষ। কে কে খুশি হাত তুলে দেখাও। আল্লাহ তোমার কুদরতি ক্যামেরায় হাতগুলো ভিডিও করো, আমাদের অন্তত এই কষ্ট করে হাত জাগানোর জন্য জান্নাতে যাওয়া জরিয়া হয়ে যায়। পড়ি আমিন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, পড়ি আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে হাকিমের সূরা আল হাজের দুইটি আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষেরা তোমরা তোমাদের রবকে ভয় করো। বলেন ভয় করবো কাকে? আল্লাহকে ভয় করব। বিখ্যাত মুফাসসির আল্লামা মুফতি শফি রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ মানুষদেরকে কোরআনের মধ্যে লিখেছে দুই ভাবেই। আমাদের সন্তানরা যদি আমাদের সাথে ভালো আচরণ করে, মুহাব্বতে বাবা সন্তানদের বলে আব্বু এদিকে আসো, বলে কি বলে না? আবার শয়তান সন্তান যদি কোনো শয়তানি করে, ধোঁকাবাজি করে, সন্তানের নাম ধরে ধমকের সুরে বাবা সন্তানদের ডাকে কি ডাকে না? তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে মানুষদেরকে আল্লাহ কোরআনে লিখেছে, ঈমানদার বলে সম্বোধন করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে হলো আল্লাহ মুহাব্বত নিয়ে ডেকেছে। আবার যখন আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেছে, কেমন যেন আল্লাহ তাআলার কথার মধ্যে একটু কঠোরতা আছে। আল্লাহ তাআলা বলে তোমরা ভয় করো তোমাদের রব।